তারিখে বৃহস্পতিবার আমাকে বললো কি আমরা টাকা পাঠাবো বাবা, টাকা বাড়িতে টাকা পাঠাবো, টাকা পাঠাতে ব্যাংকে যাইতেছি।
পাঁচ ছয় জনে
এই যে টাকা পাঠানোর কথা বলে ব্যাংকে তা বেরোনোর পরে ওর এক বন্ধু নিয়ে গেছিলো, সেই বন্ধু পথে থেকে গেছে, তারপর থেকে সে নিখোঁজ, তারা আর আমরা পাইতেছি না। পরবর্তীতে ওই সাকাশের আকাশ সাগরের এক বন্ধু আছে, তার কাছ কাছে রিং দেওয়া আছে যে সাগর রিং দেয় না, কল দেয় না, কারণ কি?
ক্যারাবিয়ান পুলিশ,
সে বলছে যে তোমরা চিন্তা করো না, সে আছে, হয়তো তার মোবাইল ফোনের সমস্যা হতে পারে, সে আসে, তোমরা চিন্তা করো না। এই কথা থাকতে আমরা ধৈর্য ধরে থাকতে থাকতে আমার নিজস্ব লোকজন সেখানে গেছে, আমার নাতি এবং ওই সাগরের মামাতো ভাই, সেও ওইখানে সিটিজেন, তার তারা যাইয়া মিঠুন মিঠুন সে যাইয়া ওই উকিলের কাছে গেছে, উকিলের কাছে যাইয়া উকিলের পরামর্শ মোতাবেক যা যা করা লাগে সেই প্রসেস করছে। প্রসেস করার পরে তেইশ তারিখে তেইশ তারিখে লাশের সন্ধান পাওয়া গেছে ওই সরকারিভাবে সরকারিভাবে তার
ক্যারাবিয়ান পুলিশ
ক্যারাবিয়ান পুলিশের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়।
আমরা সন্ধান পাইছি
তারা সন্ধান করে, উদ্ধার করে এবং তার মোটরসাইকেল সহ তার রাস্তার পাশে তাকে পাওয়া যায়। পাওয়া আজকে থেকে ছয় দিন আগে,
নিখোঁজ হয়েছিল কতদিন আগে? আজকে থেকে
সতেরো তারিখে।
এই রানিং মাসের সতেরো থেকে নিখোঁজ আর
ছয় দিন আগে,
হ্যাঁ হ্যাঁ
কি।
আঠারো
তা আপনারা জানলেন কিভাবে যে সে মারা গেছে?
আঠেরো তারিখে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ জানলাম তারই না নিশ্চিত করছে সেইখানের ক্যারাবিয়ান অফিস থেকে ওই ওরা চ্যানেলে ছাড়ছে, চ্যানেলে ছাড়ার পর আমাদের লোকজন আছে তারাও থানায় যা জানতে পারছে যে এই ব্যবস্থা।
জানলেন কিভাবে যে মারা গেছে? নিশ্চিত করলো কে?
পরে শনাক্ত করছে, শনাক্ত করে ওরা গাড়ি বেড়ে নিয়ে গেছে। গাড়ি বেড়ে নিয়ে যাওয়ার পরে ওরা বলছে আপনার লাশ একটু পরে দেখবেন, আমরা ময়নাতদন্ত করবো, এটা করবো ওটা করবো, সেটা তারপরে আপনার লাশ দেখাবো। তারপরে বাবু লাশ দেখাইছে, লাশ দেখাইছে কিন্তু চার খণ্ড অবস্থায়, চারটা খণ্ড অবস্থায় তাকে কেটে কেটে হত্যা করা হয়েছে। এখন আর আমরা
ও যে বাসায় ছিল ওই বাসার কাউকে কি এই বিষয়ে আটক করছে এই বিষয়ে?
হ্যাঁ করছে করছে একজন
হ্যাঁ, একজন আটক করছে।
এবং এই ঘটনা কে ঘটাতে পারে বলে আপনার ধারণা?
আমাদের তার তো কাল্পনিকভাবে আমরা বলবো যে ওর বন্ধু আছে যে টাকা আছে চলে সেই,
তার নাম কি?
কত টাকা দাবি করছিল এটা জানেন?
সে প্রথম নিয়েছে কিছু টাকা, পরে আবার দাবি করছে, মানে বন্ধু যেমন এক হাজার এক হাজার টাকা দাবি
না না, এটা হলো বোন, যেমন আপনার এক ম্যাচ থাকলে যেরকম হয় না,
ও আচ্ছা।
করছে, ওই ওইখানে এক হাজার কয়েন দাবি করছে।
ওইটা।
এখন গ্রেফতার হয়েছে কয়জন?
গ্রেপ্তার হয়েছে পাঁচজন, চারজন
চারজন,
চারজন।
চারজন না,
তারা কি বাংলাদেশি সবাই?
বাংলাদেশে একজন, ইউক্রেনের দুইজন।
যে ইউক্রেন একজন, মিশরের একজন, না আমি বলিনি, মিশরের একজন আর বাংলাদেশের একজন, ইতালির একটা মহিলা, এই চারজন ধরা খাইছে। তো প্রথম ওই কোরিয়ান ছেলেটা যে ধরা খাইছে তার কাছে জিজ্ঞেস করার পরে সে স্বীকারোক্তি করছে, সে স্বীকার করছে হ্যাঁ আমরা করছি, এবং মিশরের ছেলেটার নাম বলছে, পরে পুলিশ দিয়ে তার অ্যারেস্ট করে
এই এই বস্তা ভরা লাশটা কোথায় পাইছে?
পাইছে। ওই যে লেখা আছে যে কী যেন কী থানা যেন, ক্যাসেট পাড়া, ক্যাসেট পাড়া থানার মোড়ে।
তা এখন আপনাদের দাবি কি এ বিষয়ে? প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি কি?
এখন আমাদের দাবি, আমার
দাবি যে আমরা এর সঠিক বিচার চাই।
আমরা ইতালি সরকারের কাছে এর সঠিক বিচার চাই এবং ক্ষতিপূরণ সহ সঠিক বিচার চাই, যাতে আমার মার কোল খালি হয়েছে কিন্তু অন্য মার কোল যেন কোনোদিন খালি না হয়। ইতালি সরকার যেন এই ব্যবস্থা করে।
আচ্ছা, এই লাশটা দেশে ফেরানোর জন্য কি প্রসেসিং হইতেছে বা?
হইতেছে। আর বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রীর কাছে আমার অনুরোধ, বাংলাদেশের তরফ থেকে যেন তাই ইতালি সরকারের কাছে কঠিনভাবে বিচার চাওয়া হয়, তার আর্থিক ক্ষতিপূরণ সহ তার জন্য কঠিন থেকে কঠিন বিচার হয়, তাহলে আমাদের আত্মা শান্তি পাবে।
আর আমরা বাংলাদেশের লাশ চাই,
তাহলে আমরা বাংলাদেশের লাশ যেভাবে পাই, আমাদের বাংলাদেশ সরকার যেন সেই ব্যবস্থা করে।
আর এদের আমরা ফাঁসি চাই।
এর জন্য আমরা সর্বোচ্চ বিচার চাই ইতালির সর্বোচ্চ।
সবাই বলেন একসাথে ফাঁসি।
সাগর হত্যার বিচার চাই।